আপনি বলতে পারবেন কোনটা কি মধু? এটা হচ্ছে আমাদের খামারে উৎপাদিত লিচু ফুলের মধু। আমরা পাবনা জেলার ঈশ্বরদী থেকে এটা আমরা উৎপাদন করি আমাদের খামারে। এটা হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু। এটা হচ্ছে আমাদের খামারে উৎপাদিত সরিষা ফুলের মধু। এটা উৎপাদন করছি আমরা সিরাজগঞ্জ, টাঙ্গাইল এসব জেলা থেকে। এটা হচ্ছে আমাদের খামারের কালোজিরা ফুলের মধু। বৃহত্তর ফরিদপুর অঞ্চলে ব্যাপক হারে কালোজিরা চাষ হয়, ধনিয়া চাষ হয়। এই মিশ্র মাল্টিফ্লাওয়ার হানি হচ্ছে আমাদের কালোজিরা ফুলের মধু। আমাদের লিচু ফুলের মধুর লেয়ারটা এত সুন্দর এবং ক্লিন, এবং ময়েশ্চারটা দেখেন যে কত ভারী মধু। আসলে বাজারে তো বিভিন্ন দামে বিভিন্ন মধুর কম্বো আপনাদেরকে দিচ্ছে, আমরা ওই নিম্নমানের পাতলা মধুগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি না। আমাদের মধুর ওয়াটার পার্সেন্ট আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকার স্ট্যান্ডার্ড অনুযায়ী, যেই মধুটা খেলে আপনি আসলেই উপকৃত হবেন। কম দামে তো আমরাও মধু সেল করতে পারি, কিন্তু ওই মধু খাওয়া আর না খাওয়া আপনার একই কথা, বরঞ্চ আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে বাংলাদেশের উৎপাদিত খলিশা ফুলের যে মধুটা, আলহামদুলিল্লাহ সবচাইতে অর্গানিক যে মধুটাকে আমরা বলি ফ্রেশ, নোনা জলের মধ্যে যে গাছগুলো হয় খলিশা ফুল, সেই মধুটা হচ্ছে এই মধু। এই খলিশা ফুলের মধুর চাহিদা অনেক, কিন্তু আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে ভালো মধুটাই পৌঁছে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সরিষা ফুলের মধু। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচাইতে যে মধুটা বেশি উৎপাদিত হয়, এটা হচ্ছে আমাদের সরিষা ফুলের মধুটা। বাংলাদেশের সিরাজগঞ্জ সহ উত্তর অঞ্চলের দিকে আমরা এই মধুটা আমাদের খামার উৎপাদন করেছি। আমাদের এই সরিষা ফুলের মধুটার ওয়াটার পার্সেন্ট দেখেন আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক। এটাকে আমরা বলি গ্রেড বা ময়েশ্চার। একেবারে 18 থেকে 20 ময়েশ্চারের মধুগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করি। সরিষা মধুর একটা বৈশিষ্ট্য আছে যেটা বাংলাদেশে আপনারা সবাই জেনে থাকবেন, সরিষা ফুলের মধুটা জমে যায়, জমে ক্রিমে রূপান্তরিত হয়। আর এই হচ্ছে বাংলাদেশের ব্ল্যাক ডায়মন্ড, এই হচ্ছে কালোজিরা ফুলের মধু, যেই মধুটার প্রতি মানুষের সবচাইতে বেশি চাহিদা, মাল্টিফ্লাওয়ার হানি। কারণ কালোজিরা মাঠে ধনিয়া সহ আমরা বিভিন্ন ফুল চাষ হয়, ওই জায়গাতে ফসল চাষ হয়, ওইখান থেকে মধুটা আসে, ঔষধি গুণে ভরপুর। এই হচ্ছে কালোজিরা ফুলের মধু। বাংলাদেশের মধুর চাহিদার দিকে তাকে রাখতে হবে প্রথম স্থানে। Shefa Natural Food থেকে আপনি এই 4টি মধুর কম্বো একবার গ্রহণ করে দেখুন, ইনশাল্লাহ আমি আপনাকে বলতে পারি আপনি অন্য অন্য কম দামি মধুর নিয়ে যতটুকু সন্তুষ্ট না হয়েছেন, শেফা ন্যাচারাল ফুডের এই 4টি মধুর কম্বো আপনাকে তার চাইতে হাজার গুণ বেশি সন্তুষ্ট করে দেবে ইনশাআল্লাহ। আপনি আপনার কাঙ্ক্ষিত মধুটাই আপনি খুঁজে পাবেন শেফা ন্যাচারাল ফুডে ইনশাআল্লাহ।